আজকে বানাবো চিকেন রেজালা। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় এই চিকেন রেজালা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখন এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন পঞ্চাশ গ্রামের মতন টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। এখন সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখন শুকনো খোলায় কিছু গোটা মশলা ভেজে নেব, যেমন জিরে, ধনে, মৌরি, দুটো এলাচ, চারটা গোলমরিচ, দারচিনি ও জয়িত্রী ফুল শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এখন এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। সম্পূর্ণটা ঘিয়ে করলেও হয়, কিন্তু আমি এখানে সাদা তেল নিয়েছি। এখন গোটা মশলা ফোড়ন দেব। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, চার পাঁচটা গোলমরিচ ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নেব। যখন মশলাটা থেকে গন্ধ বেরোবে তখন একে একে বাটা মশলা দেব। রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। মাংস মেরিনেটের সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য এখানে সামান্য একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে হলুদ দেব না। আর মেখে রাখা মাংস এখন এর মধ্যে দিয়ে দেব। এখন ওপর নিচ করে মাংসটা মশলার সাথে মিলিয়ে নিয়ে যে বাটিতে মাংসটা মেরিনেট করেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখন ছটা কাজু আর এক চামচ পোস্ত বেটে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে মাংসটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেন নিচে লেগে না যায়। এখন বেটে রাখা কাজু পোস্ত বাটা এর মধ্যে দিয়ে দেব। এখন ওপর নিচ করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য গ্যাসের আঁচ কম করে কষিয়ে নেব। এখন আবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে দেখব, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে এইভাবে চিকেন রেজালা অনায়াসেই ঘরে বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। লুচি, পরোটা, বাটার নান, লাচ্ছা পরোটা এসবের সাথে এই চিকেন রেজালা দারুণ লাগে খেতে।